আসসালামু আলাইকুম, আমি কেয়া। আমি আমার দ্বিতীয় ব্লগটি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমার চ্যানেলটি নতুন, তো আমি যখন নতুন শুরু করেছি সবাই একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আসলে এখানে হচ্ছে যে আমার এই যে মানে আমার ঘরে যে মেয়েটি কাজ করে, তো তাকে আমার আম্মু বলেছে এখানে একটি ড্রেনের মতন কেটে দিতে, যেহেতু আমার আম্মু মাটি আলুর বীজ লাগাবে এই জন্য। তো আপনারা কে কে মাটি আলু খেতে পছন্দ করেন অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যেহেতু আমি চ্যানেলটি একেবারে নতুনই শুরু করেছি। আমি একটি ফার্স্ট ব্লগ ছেড়েছিলাম গতকাল পরশুদিন, সরি। তো আপনারা যারা ভিডিওটি দেখেননি অবশ্যই একটু ভিডিওটি দেখে আসবেন। সেখানে একটি ছিল চুরির ব্যাপারে একটা মানে ছিল আমাদের যে অফিস ঘর তৈরি হচ্ছে, তো সেখানে কিছু অ্যাঙ্গেল চুরি হয়েছিল সেই ব্যাপারে, এবং তিনটে অ্যাঙ্গেল সেখান উদ্ধার করা হয়েছে এবং কিভাবে কি সেটা অবশ্যই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। সকাল থেকে মনটা একটু খারাপ ছিল, কারণ স্যারের কল আসছিল। স্যার বলল যে এই বিষয়টাই যে অ্যাঙ্গেল চুরি গেছে সেই বিষয়টা নিয়ে স্যাররা আর আগাতে চাচ্ছে না। তো মানে জিডি করা হয়েছিল কিন্তু বাট তারা এফআইআর করতে চাচ্ছে না, যেহেতু চোর শনাক্ত করা গেছে যে কারা নিয়েছে এটা, তারপরেও স্যারেরা মানে এই বিষয়টা নিয়ে আর আগাতেই চাচ্ছে না। তো আমার কাছে খারাপ লাগলো এটাই যে স্যারেরা মানে আমাদেরকে এত দূর পর্যন্ত এনে মানে পুলিশ জিডি হ্যান ত্যান করে মানে টোটাল এই পর্যন্ত এনে তিনটি অ্যাঙ্গেল উদ্ধার হলো 10টির মধ্যে, কিন্তু এখন তারা আর এই বিষয়টা নিয়ে মানে আগাতে চাচ্ছে না, তারা এফআইআর করতে চাচ্ছে না, থানায় যেহেতু জিডি করা আছে। তো কি বলবো, আমার আর কিছু বলার নেই, এটা স্যারেদের একান্তই ব্যক্তিগত ব্যাপার, আমার আর কিছু বলার নেই, জাস্ট মনটাই শুধু খারাপ হয়ে গেল। তার ভিতরে আবার আমার হাজব্যান্ড সকালবেলা মানে তাকে মেসেজ করতে পারিনি, ঘরে মেহমান ছিল তো রান্নাবান্নার প্রচুর চাপ ছিল, তো মেসেজ করতে পারিনি দেখে সেও আমাকে ভুল বুঝলো যে তাকে আমি ভুলে গেছি, মানে সেও একটু রাগ করলো আমার সাথে এটা নিয়ে। মানে টোটালে সব মিলে আজকে মনটা একটুও ভালো ছিল না। তো এই জন্য আজকে মানে ভেবেছিলাম যে কোনো ব্লগ দিবই না, তো তারপরেও চিন্তা করলাম যে ছোট্ট একটা ব্লগ দিয়েই দিই। তো যারা আমার এই ভিডিওটি দেখলেন অবশ্যই অবশ্যই সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি, আর বেল আইকনটি অন করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়েন। আর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন যে কে কে মাটি আলু খেতে পছন্দ করেন বা ভালোবাসেন এবং কাদের কাদের বাড়িতে এই মাটি আলুর গাছ লাগানো আছে, তো অবশ্যই একটু জানিয়ে যাবেন। এখানে বালির ভিতরে মানে ছাই ফেলে তার ভিতরে বীজগুলো লাগানো হবে, মানে এরকম সিস্টেমে কারা কারা লাগান অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন। আর মানে কি বলবো, আমার মানে কিছু বলার মতন খুঁজেও পাচ্ছি না, কারণ কি আজকে আসলে মনটা এতটাই খারাপ যে আমার বলার মতন কোনো ই পাচ্ছিলাম না আমি। তো এই যে মানে এখন মাটি আলু লাগানো হবে, চিন্তা করলাম এর ছোট্ট একটা ব্লগ দিয়ে দিই। আসলে আমার চ্যানেলটি নতুন তো আপনাদের সাপোর্ট না পেলে তো আর আগাতে পারবো না, আপনাদের সাপোর্টই আমার কাম্য। যে মেয়েটি আমার ঘরে কাজ করে এই বাচ্চা দুটো হচ্ছে তার, এটা এক বড় ছেলে এবং ছোট ছেলে দুটোই এখানে দুষ্টুমি করতেছিল। ও বলতেছিল আমার ভিডিও করো, আমার ভিডিও করো, আমাকে ভিডিওতে উঠাও। তো চিন্তা করলাম যাক, ওর যখন এত ইচ্ছে তাহলে উঠিয়ে দিই। তো এতক্ষণ ধরে আমার ভিডিও যারা দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
এটা আসলে আমার লাইফস্টাইল এবং মানে আমার নিত্যদিনের কর্মকাণ্ড নিয়েই এই চ্যানেলটি খোলা, তো এন্টারটেনমেন্টের জন্য। তো সবাই মানে যারা এ ধরনের ব্লগ ভিডিও দেখতে ভালোবাসেন, আশা করি সবাই একটু পাশে থাকবেন আমার। তো আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।